নমস্কার বন্ধুরা, প্রথমে সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Education & Debashree-তে। আপনারা যারা বিভিন্ন চাকুরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ topic, ভারতীয় ইতিহাসে গুরুত্বপূর্ণ যুদ্ধসমূহ। আপনারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেক বছর বিভিন্ন চাকুরির পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই topic-টি থেকে কোশ্চেন এসে থাকে এবং যে সকল যুদ্ধগুলি থেকে বারংবার বিভিন্ন চাকুরির পরীক্ষায় প্রশ্ন দিয়ে থাকে সেই সকল যুদ্ধগুলির সময়কাল, প্রতিপক্ষ এবং বিজয়ী পক্ষ আপনাদের সামনে তুলে ধরলাম, দেখে নিন। এই তালিকাটি অবশ্যই খুব ভালো করে পড়ে রাখবেন বন্ধুরা। আমি আশা করব আপনাদের সামনে রেলওয়ে গ্রুপ ডির এক্সাম রয়েছে বা অন্যান্য চাকরির পরীক্ষাগুলি যে রয়েছে সেই পরীক্ষাগুলিতে gk থেকে আপনারা এই তালিকা থেকে প্রশ্ন অবশ্যই পাবেন। খুব ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন এবং যদি মনে হয় চ্যানেলটি প্রয়োজনীয় অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বন্ধুরা। আর একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের আর কোন বিষয়ক ভিডিও প্রয়োজন।